অনেকেই অনেক দাম দিয়ে খাবারের ডালা অর্ডার করেন, কিন্তু নিজেরা যদি স্বাস্থ্যসম্মতভাবে এই ডালা তৈরি করা যায় তাহলে দেখবেন অনেক সাশ্রয়ীভাবে তৈরি করে নিতে পারবেন। তবে এই ডালা তৈরির পিছনে একটা বিশেষ কারণ আছে। আজকে একটা বিশেষ দিন, শুধু একটা না, আজকে দুইটা দিন উপলক্ষে এই ডালা তৈরি করা। ভিডিওটা উপভোগ করার জন্য আমাদের সাথেই থাকুন, ভিডিওর সাথেই থাকুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Monimar Rannaghor আপনাদের সবাইকে জানাই প্রাণ ঢালা ভালোবাসা ও অভিনন্দন। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও খুব ভালো আছি। আমি পোলাও দিয়েছি, প্লেন পোলাও রান্না করেছি, মাঝে একটা প্লেট দিয়ে দিলাম, গোটা মুরগির রোস্ট করেছি সেটা দিয়ে দিলাম। আর এই রান্নাগুলো কিন্তু সব আমি নিজে হাতে করেছি। রোস্ট করেছি, পোলাও করেছি, কাবাব করেছি, সবগুলো নিজে হাতে রান্না করা। রেসিপি সব এক এক করে আসবে। কাবাবের রেসিপি আমার আগে থেকে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই তো সেদিন হাত ধরে কবুল বলতে না বলতেই ষোলো বছর পার হয়ে গেল, সতেরো বছরে পা দিয়ে দিলাম। আমাদের জন্য দোয়া করবেন আপনারা সবাই, আমরা দুজনে যেন সুখে দুঃখে একসাথেই থাকতে পারি, আর কোনো অশুভ ছায়া যেন আমার সংসারের ওপরে না পড়ে। সবাই দোয়া করবেন। আল্লাহর কাছে একটাই চাওয়া, যেন কোনো অশুভ ছায়া আমার সংসারে না পড়ে। সংসার জীবনে স্বামীর সাথে রাগ, অভিমান, ঝগড়া, খুনসুটি থাকবেই, সেখানে ভালোবাসাটাও থাকবে অনেক গভীরে। এই ষোলো বছরে আমাদের মাঝে মান অভিমানের তুলনায় ভালোবাসার পরিমাণটাই ছিল বেশি, আর যেটুকু মান অভিমান হয়েছে সেটুকু তৃতীয় পক্ষ মানুষের কারণে। তবে হ্যাঁ, আমার রাগ বেশি, আমার বরের ধৈর্য বেশি, আর এই কারণেই হয়তো আমাদের সম্পর্কের মধুরতাটা আরও বেশি হয়েছে। বিয়ের আগে যেমন দাবি পূরণের জায়গা হলো বাবা মা, একমাত্র বাবা মা ছাড়া বিয়ের আগে দাবি পূরণের কেউ থাকে না। তবে বিয়ের পরে বর ছাড়া একমাত্র দাবির জায়গা আর কোথাও থাকে না। বাবা মায়ের কাছেও এত দাবি আর করা যায় না, বরের কাছে ঠিক যতটা দাবি করা যায়। তবে মানুষের টাকা পয়সা দিয়ে কিন্তু সুখ মাপা যায় না। সুখ মাপতে হলে মন দিয়ে মাপতে হবে, কার মনে কতটুকু ভালোবাসা আছে। তবে আমার বিশ্বাস, আমি এটা মানি, আমার বরের ভালোবাসার কারণেই আমার জীবন আজকে এত সুন্দর, এত মধুময়। এখানে হয়তো অনেকেই আবার বলবেন, এহ ন্যাকা, বরের ভালোবাসা ন্যাকামি করছে। আসলে ন্যাকামি না, এটা এক ধরনের যোগ্যতা। যোগ্যতা না থাকলে কেউ কাউকে ভালোবাসে না।
এই এই প্লেটটা আমার বরের জন্য তৈরি করেছি। আমাদের বিবাহবার্ষিকী উপলক্ষে আমার ষোলো বছর শেষ হয়ে সতেরো বছরে পা দেব, আলহামদুলিল্লাহ। আর আমার পেজেরও বয়স দুই বছর পূর্ণ হলো, সেই উপলক্ষে আমি এই প্লেটটা সাজিয়েছি। আর কেমন হয়েছে অবশ্যই জানাবেন আমার বরের জন্য। জানি না আমার বর কতটুকু খুশি হবে, তবে আমি ভীষণ খুশি এটা তৈরি করতে পেরে। দেখি ওর খুশি, এবার ওর খুশিটা দেখবো আমি আমরা। এবার চলুন তাহলে দেখি ও এবার চলুন তাহলে দেখি আমার বর কতটুকু খুশি হয়। তাকে খুশি করার জন্য দেখব তার এই এক্সপ্রেশনটা কেমন।
Surprise, happy marriage day,
Happy marriage day.
happy marriage day. এটা আমার বরের জন্য তৈরি করেছি।
Happy marriage day.
Thank you বলো।
আসলে thank you, thank you very much. আসলে thank you বললে পরে অনেক ছোট হবে, সে আমাকে অনেক যত্ন করে।
আমি খুব খুশি, ওর ওর জন্য এটা করতে পারি, আমি ভীষণ খুশি। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন আমাদের দুজনের তিনজন হয়নি, আমরা আমরা দুজন দুজনের, সেই জন্য আমি চাই সব সময় ওকে হ্যাপি রাখতে।
Thank you.
ধরো ধরো ধরো, এটা ওকে দিলাম, তুমি এখন এটা খাবে, খেয়ে কেমন হয়েছে সেটা আমাকে জানাবে।
দেখতে যদি অনেক সুন্দর হয়েছে, সব কিছু ডেকোরেশনটা অনেক সুন্দর, খেতে অনেক মজা হবে নিশ্চয়ই। আর আসলে আর আমার রান্না অসাধারণ, যেটা রান্না করে সেটা অনেক সুস্বাদু, অনেক টেস্টি হয়। এটা আমার, আমি না, আমার ফ্যামিলির আমার সবাই যারা যারা খেয়েছে এক বাক্যে তারা সবাই স্বীকার করেছে যে আসলে সুমির রান্না অনেক সুন্দর।
আচ্ছা রাখো এখানে।
দেখো কেমন হয়েছে।
আপনারা ভিডিওটা দেখে নিশ্চয়ই বুঝেছেন আমার বর কতটা আবেগে আপ্লুত হয়ে গেছে। সবাই আমার বরের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে সুস্থ সুন্দর নেক হায়াত দান করেন। আপনাদের কাছে আবারও দোয়া চাচ্ছি, আমাদের দুজনের জন্য অনেক অনেক দোয়া করবেন, আমরা যেন সুস্থ সুন্দর থাকতে পারি।
আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন খুব ভালো থাকি। আর আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল, আপনারা সবাই খুব ভালো থাকবেন। আর এইভাবে আপনারা হাজব্যান্ড ওয়াইফে যেন খুব ভালো থাকেন, একে অপরকে বুঝবেন, তাহলেই দেখবেন অনেক ভালো থাকবেন। হ্যাঁ, দ্বন্দ্ব গঞ্জাম সব কিছুই থাকবে, তার মাঝে কিন্তু ভালোবাসাটা যেন কমতি না থাকে। তা আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
হুম।